এগুলো চালের ট্রাক ভারত থেকে ঢুকেছে, আমদানি করা চাল এসব ট্রাকে, কিন্তু খালাস হচ্ছে না। ১২ থেকে ১৭ আগস্ট চাল নিয়ে হিলিতে আসা অন্তত ৬৪টি ভারতীয় ট্রাক এখন দাঁড়িয়ে আছে এই বন্দরে। শুল্ক জটিলতায় দিশেহারা ব্যবসায়ীরা, চরম বিপাকে পড়েছেন ভারতীয় ট্রাক চালকরা। ভারত থেকে ৫ লাখ টন চাল আমদানির অনুমতি দিয়েছে সরকার। এরই মধ্যে এইসব ট্রাকে এসেছে ২,৮১৪ মেট্রিক টন, অথচ শুল্ক ধরা হয়েছে আকাশচুম্বী ৬৩.৫%।
বাংলাদেশে চাইলের প্রচুর চাহিদা থাকায় বাংলাদেশ সরকার ইন্ডিয়া থেকে প্রায় ৫ লক্ষ মেট্রিক টন চালের অনুমতি দিয়েছে। সেই মোতাবেক যারা অনুমতি পেয়েছে, যারা সরকারের কাছে, তারা অলরেডি ইন্ডিয়াতে চাউল কিনে এলসি মোটামুটি দিয়েছে। কিন্তু বাংলাদেশে ঢোকার পর যে ডিউটি জটিলতা, আপনার পূর্বে ছিল যখন সরকার অনুমতি দিয়েছিল 2% ডিউটি ছিল, পরে সরকার এটা চাল বন্ধ, আমদানি বন্ধ করলে 63% ডিউটিতে যায়। সেই 63% ডিউটি এখন পর্যন্ত দেখাচ্ছে। এখন সরকার নতুনভাবে কোনো এসআরও দেয়নি, এই জন্য আমদানিকারকরা খুব বিপাকে আছে।
শুল্কায়ন জটিলতায় চাল খালাস করা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন এই আমদানিকারক।
সরকারের শুল্কায়ন জটিলতার কারণে এই অবস্থা। আমরা আশা করব আজকে বা কালকের মধ্যে যেন সরকার আমাদের আগেকার যে এআইটি শুধু ছিল 2%, 2% পূর্ণবহাল করে আমরা চালগুলো খালাস করে নিব।
বন্দরে আটকা পড়া ভারতীয় ট্রাক চালকরা বড় বিপদে পড়েছেন। তারা বাড়ি ফিরতে পারছেন না, অনেকের খরচ চালানোর টাকা ফুরিয়ে গেছে।
আমাদের 3 দিন হয়ে যাচ্ছে, এই বসে খাওয়াটা মানে টাকাটা মানে কম হয়ে যাচ্ছে, যে বেশি দিন থাকাটা একটু একটু ইয়ে।
চাল তো খালি হচ্ছে না, অনেক গাড়ি আসছে, মোটামুটি 200-250 বলছে, পার্টি আসছে, বলছে হবে হবে। তো আমাদের তো অনেক দিন হয়ে গেল, অসুবিধার ভিতরে পড়ে গেল।
অবশ্য সরকারি কর্মকর্তা বলছেন, রাজস্ব বোর্ড অনুমোদন না দিলে তাদের কিছুই করার নেই।
ধন্যবাদ আপনাকে। হিলি স্থল কাস্টমস স্টেশনে গত 12 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত নন বাসমতি বয়েলড rice আমদানি হচ্ছে। আর এ পর্যন্ত আমাদের 64টি ভারতীয় ট্রাকে 2814 মেট্রিক টন চাল অলরেডি বন্দরে প্রবেশ করেছে। তবে জাতীয় রাজস্ব বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো এসআরও বা কোনো নির্দেশনা আসে নাই এবং এখন পর্যন্ত আমদানিকারক এবং সিএনএফ কর্তৃপক্ষ কোনো বিএল বা বিল অফ এন্ট্রি দাখিল করেন নাই। তবে আপনাকে জেনে রাখি, যদি এখন কেউ চাউল শুল্কায়ন করতে চায়, সেক্ষেত্রে 59.5% হারে শুল্ক দিয়ে তাকে চাল শুল্কায়ন করতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।